সেই জায়গায় গিয়ে আপনি দান করলেন, সেই জায়গায় আপনার দান করার প্রয়োজন ছিল না। দান টাকা দরকার হলো জিন্দা মানুষের, মরা মানুষের দরকার নাই। সেখানে গিয়ে গাঞ্জা খায়, সেখানে গিয়ে হারমোনিয়াম বাজায়, সেখানে গিয়ে এরকম মেয়ে ছেলেরা নাচ গান করে। এই জন্য বর্তমান দেখা যাচ্ছে অনেক ভণ্ড পীরের মাজার ভাঙ্গার মিশন শুরু হয়ে গেছে। জোরে জোরে বলুন ঠিক কিনা? কথা কন না কেউ মাজার পূজারি আছেন না কে? জোরে বলুন ঠিক কিনা? হক্কানি পীর সাহেবকে কোনো আলিম ওলামা কোনোদিন কথা বলে নাই, কারণ বাংলাদেশ হলো 12 আউলিয়ার দেশ। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খান জাহান আলী, তারা এই বাংলাদেশের দিনকে নিয়ে আসছেন, দিন প্রতিষ্ঠিত হয়েছে। তাদের হাতে এক হাতে ছিল তরবারি, আর এক হাতে ছিল হলো তসবি। তারা ইসলামের ঝান্ডা নিয়ে কোরআন নিয়ে ময়দানে নেমে গেছে। তারা কোনো সময় বলে নাই আমার পায়ে সেজদা করো, আমাকে তোমরা ছাগল গরু দাও। আর এই ভণ্ডরা খালি বলে আমাকে দাও। জোরে জোরে বলো ঠিক কিনা? ভণ্ডদের বিরুদ্ধে আমাদের কথা আছে, হক্কানি পীরের বিরুদ্ধে আমরা কোনোদিন কথা বলি নাই, বলবো না। জোরে বলেন আল্লাহু আকবার। যারা ভণ্ড তাদের বিরুদ্ধে কথা না বললে নয়, কারণ আপনি সেখানে যাচ্ছেন, আপনি সেখান থেকে মুশরিক হয়ে আসতেছেন, আপনি সেখান থেকে কাফের হয়ে আসতেছেন, আপনার জীবনের সব আমল নষ্ট হইতেছে। আপনার পীরকে আপনি মাবুদের মতো সেজদা করতেছেন। আল্লাহ পাক বলেছেন আমাকে বাদ দিয়া দুনিয়ার কোন মানুষকে সেজদা করা জায়েজ নাই, আর আপনার পায়ে সেজদা করতে করতে কালা পা আপনি ধোঁয়া বানায় দিলেন। জোরে কোন ঠিক কিনা? আমার হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার বাড়িতে 6 বছর পর্যন্ত ছিলেন। 6 বছর পরে মার কাছে ফিরে আসছে। আসার পরে প্রত্যেক দিন আসার পরে সন্ধ্যাবেলায়, সন্ধ্যার সময় খেলা দেখতে যায়। সন্ধ্যার সময় যখন সন্ধ্যা উত্তীর্ণ হয়ে যায় মায়ের কাছে ফিরে আসে। ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করে। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলা দেখে সন্ধ্যাবেলায় ফিরে আসেন। আজকে সন্ধ্যা হয়ে গেছে, শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ফিরে নাই। মা টেনশন মধ্যে পড়ে যায়, মা আমিনা দৌড়ায় যায়। মরুভূমি এলাকা, সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে, মানুষ নাই, জন নাই, ধু ধু এলাকা। দেখতেছে শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে আব্বা আব্বা বলে কাঁদতেছে। মা গিয়ে বলতেছে, বাবারে তুমি কেন কাঁদো? সব মানুষ তো চলে গেছে, এখানে তো কেউ নাই, বাবা তুমি কেন কাঁদতেছো? আপনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, মাজি আজ কদিন খেলা দেখতে আসলাম রে মা। সন্ধ্যা যখন হয়ে যায়, মুরব্বী শ্রেণীর কিছু কিছু মানুষ এসে সন্তানদের নাম ধরে ডাক দেয়। সন্তানেরা বাবার কোলে যায়, পকেট থেকে চকলেট খেজুর বাহিরে করে দেয়, সন্তানেরা খায়, সন্তানের মুখে চুমো খায়, কপালে চুমো খায়, সন্তানকে কোলে করে নিয়ে বাড়িতে যায়। মা আজ কদিন খেলা দেখতে আসলাম, কোনোদিন তো আমার বাবা আমাকে এসে মোহাম্মদ বলে ডাক দিল না। আমার কি বাবা নাই?
আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এতিমদের সর্দার বানায় দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই, তারপরে কি আমি আপনাকে আশ্রয় দেই নাই? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি কি আপনাকে পথহারা পাই নাই, তারপরে কি আমি আপনাকে পথের সন্ধান দেই নাই? আল্লাহু আকবার কোন। ওয়াজাদাকা ইলান ফাআগনা, আমি কি আপনাকে দরিদ্র অবস্থায় পাই নাই, তারপরে কি আমি আপনার দরিদ্র ঘুষায় দেই নাই? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং হে নবী এতিমের সাথে খারাপ আচরণ করবেন না, এতিমের সাথে খারাপ ব্যবহার করবেন না। আম্মা সাইলা ফালা তানহার, এবং ভিক্ষুককে ধমক দিবেন না, ভিক্ষুকের সাথে রাগ দেখাবেন না, রূঢ়তা দেখাবেন না, ভিক্ষুককে তাড়ায় দিবেন না। ও আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, এবং আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ভিক্ষুককে তাড়ায় দিবেন না, এতিমের সাথে খারাপ আচরণ করবেন না। আল্লাহু আকবার কোন। কারণ আমি আপনাকে এতিম অবস্থায় দুনিয়ায় পাঠায় দিয়েছি। অনেক মানুষ আছে দেখবেন ভিক্ষুক যদি আসে সাইল করে, তাহলে জিজ্ঞাসা করে, এ আত্মাহিয়াত পারিস, দরুদ শরীফ পারিস, দোয়ায়ে মাসুরা পারিস, নামাজ পড়িস, যা বাড়ির যা কাম করে খাবি। যখন ঠিক কিনা? দুনার ওয়াজ ঝাড়ে অকয় বাড়ির যা কাম করে খাবি। তুই যদি কাম করায় পারতো, সেই সমর্থ থাকতো, তোর দরজায় কে আসতো? যেরকম ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, তোমার সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, একজন ভিক্ষুককে ধমক দিয়ে তাড়ায় দিলে আল্লাহ পাক বলে, ওই সম্পদের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ভিক্ষুককে তোমার সেই রাজ সিংহাসনে বসাইতে পারি, ওই ভিক্ষুকের সেই ভিক্ষার থলি তোমার হাতে আমি আল্লাহ পাক দিতে পারি। জোরে কও ঠিক কিনা? সাহেব যাচ্ছে গাড়ি নিয়ে, পাজারো গাড়ি নিয়ে যাচ্ছে। একজন মানুষ ফকির, রাস্তার ফকির, হাত নাই পা নাই, পথের ফকির, রাস্তার ফকির। স্যার একটা টাকা ভিক্ষা দেন, 5টা টাকা ভিক্ষা দেন, 3 দিন পর্যন্ত কিছু খাই না, একটা টাকাও ভদ্রলোকের পকেট থেকে বাহির হয় না। ওই পথের ফকির রাস্তায় পড়ে আছে, ভদ্রলোক গাড়ি নিয়ে চলে গেল। সামনে গিয়ে পড়ছে একটা মাজার, লেখা আছে গরম মাজার। কি মাজার? গরম মাজার। ওই জায়গায় গিয়ে গাড়ি ব্রেক করলাম, পকেট থেকে কর করা হাজার থেকে নোট বের করে দিল। আপনারাই বলেন তো, টাকা মরা মানুষের দরকার না জিন্দা মানুষের দরকার?
পথের ফকির, রাস্তার ফকির না খায়া তলপায়া তলপায়া সেখানে মারা গেল। মানবতার এর চাইতে লাঞ্ছনা, মানবতার এর চাইতে গঞ্চনা আর কি হতে পারে? এখন পথের ফকির মারা গেছে, এখন সেখানে টাকা 1 টাকা 2 টাকা 5 টাকা তুলে লাশের উপর মারতেছে কাফনের কাপড় তোলার জন্য, কেনার জন্য। যেরকম ঠিক কিনা? আর যেই জায়গায় টাকা দেওয়ার প্রয়োজন নাই, যার টাকার কোনো প্রয়োজন নাই, সেই মরা পীরের কাছে মন খারাপ করবেন না। সব পীর কিন্তু একরকম নয়, কিছু পীর নাম দাঁড়িয়ে শয়তানের ক্ষীর আছে না নাই? আরো যেরকম আমার ভাইয়েরাম, সেই পীর সাহেবেরা পা আগে যেছেন, আমার পায়ে সেজদা করো, সালাম করো, যেরকম ঠিক কিনা? কিছু মুরিদও আছে, বেশিরভাগ মুরিদ দেখবেন ওখানে স্বামী নাই, যারা মহিলারা মুরিদ অধিকাংশের স্বামী নাই। আচ্ছা, এখন বাবাকে দেখে বাবা এখন দুই হাত বার করে দিছে, এখন মহিলা গান গাচ্ছে, বাবা আমি তোমায় ভালোবাসি, যেরকম ঠিক কিনা? বাবা এখন করছে, বাবা হাত বার করে দিচ্ছে, আয় আয় আমার বুকের ভিতরে জ্বালা। ওই কয়, বাবা তোমায় ভালোবাসি, বাবা তোমার চরণ ধুলিতে আমি ফিরে ফিরে আসি। নাউজুবিল্লাহ কোন বাবারে ভালোবাসতেছে, আর নিজের বাপের খবর নাই, ওই পীরের পায়ে ফাটা পায়ে তাল মারে কোনো লাভ নাই। জোরে কোন ঠিক কিনা? পীরকে খাওয়ায়া কোনো লাভ নাই। সারা পৃথিবীর সমস্ত পীর সাহেব, সমস্ত আলিম, সমস্ত মুফতি, সমস্ত মুহাদ্দিস, সমস্ত মুফাসসির, সমস্ত ইমাম, সমস্ত খতিব সবাই মিলে যদি দোয়া করে আল্লাহর দরবারে কবুল হতে পারে নাও পারে, 50-50। আপনার মা যদি আপনার জন্য হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার কলিজার টুকরা নয়নের মনে সন্তানকে আল্লাহ তুমি অলির খাতায় নাম লিখে দাও, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আপনি আমার নাম অলির খাতায় দিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। মাজারে গিয়ে দান করতেছে, লেখা আছে গরম পীরের মাজার। ভাই গাড়ি আটকা লেখা, এ পাগলা গরম পীর, যে কোনো সময় গাড়ি উল্টে দিবে। তাহলে পীরটা কি খারাপের খারাপ, মরার পরেও মাসে গাড়ি উল্টায়, যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই জায়গায় গিয়ে আপনি দান করলেন, সেই জায়গায় আপনার দান করার প্রয়োজন ছিল না। দান টাকা দরকার হলো জিন্দা মানুষের, মরা মানুষের দরকার নাই। সেখানে গিয়ে গাঞ্জা খায়, সেখানে গিয়ে হারমোনিয়াম বাজায়, সেখানে গিয়ে এরকম মেয়ে ছেলেরা নাচ গান করে। এই জন্য বর্তমান দেখা যাচ্ছে অনেক ভণ্ড পীরের মাজার ভাঙ্গার মিশন শুরু হয়ে গেছে। জোরে জোরে বলুন ঠিক কিনা? কথা কন না কে, কেউ মাজার পূজারি আছেন না কে? জোরে ঠিক কিনা? হক্কানি পীর সাহেবকে কোনো আলিম ওলামা কোনোদিন কথা বলে নাই, কারণ বাংলাদেশ হলো 12 আউলিয়ার দেশ। শাহজালাল, শাহপরান, শাহ খান জাহান আলী, তারা এই বাংলাদেশের দিনকে নিয়ে আসছেন, দিন প্রতিষ্ঠিত হয়েছে। তাদের হাতে এক হাতে ছিল তরবারি, আর এক হাতে ছিল হলো তসবি। তারা ইসলামের ঝান্ডা নিয়ে কোরআন নিয়ে ময়দানে নেমে গেছে। তারা কোনো সময় বলে নাই আমার পায়ে সেজদা করো, আমাকে তোমরা ছাগল গরু দাও। আর এই ভণ্ডরা খালি বলে আমাকে দাও। জোরে জোরে বলো ঠিক কিনা? ভণ্ডদের বিরুদ্ধে আমাদের কথা আছে, হক্কানি পীরের বিরুদ্ধে আমরা কোনোদিন কথা বলি নাই, বলবো না। জোরে বলেন আল্লাহু আকবার। যারা ভণ্ড তাদের বিরুদ্ধে কথা না বললে নয়, কারণ আপনি সেখানে যাচ্ছেন, আপনি সেখান থেকে মুশরিক হয়ে আসতেছেন, আপনি সেখান থেকে কাফের হয়ে আসতেছেন, আপনার জীবনের সব আমল নষ্ট হইতেছে। আপনার পীরকে আপনি মাবুদের মতো সেজদা করতেছেন। আল্লাহ পাক বলেছেন আমাকে বাদ দিয়া দুনিয়ার কোনো মানুষকে সেজদা করা জায়েজ নাই। আর আপনার পায়ে সেজদা করতে করতে কালা পায়ে আপনি ধোঁয়া বানায় দিলেন। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আসেন, যদি আপনার দান খয়রাত, আপনার টাকা পয়সা, এর সব কিছু সর্বপ্রথম হকদার হলো আপনার আব্বা আম্মা। সুবহানাল্লাহ কোন। আপনার আব্বা আম্মা পড়ে আছে, অনেক মানুষ আছে গোল ঘরের মধ্যে বাপ মা অর্থ হয়, আছে না নাই? বাপ মা মশা কামড়াইতেছে আর পীর সাহেবের মাজারের উপরে মশা টানে দিতে পারে, কয়েল দিছে। আবার চিন্তা করেন কি ভালো মানুষ, ওই মরে গেছে তাও মশা কামড়াচ্ছে, বুঝলেন নাই? আমার মুসলমান ভাইয়েরাম, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলেছেন, হে নবী, আমি আপনাকে এতিম অবস্থায় দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, এতিমের সাথে খারাপ ব্যবহার করো না। অনেক মানুষ আছে দেখবেন এতিমকে ধাক্কা দেয়, এতিমের সাথে খারাপ আচরণ করে, এতিমকে গালি দেয়। অনেক চাচা আছে, অনেক মামা আছে, এতিমের সম্পদ জোর জবরদস্তি করে দখল করে খায়। জোরে জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলেছেন তোমরা এতিমের সম্পদ খাচ্ছ না, তোমরা আগুন ভক্ষণ করতেছো। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হলাম এতিম। যে ব্যক্তি এতিমকে ভালোবাসলো, এতিমকে মহব্বত করলো, এতিমের মাথায় হাত বুলায় দিল, হাতের নিচে যতগুলো মাথার চুল পড়বে প্রত্যেকটি চুলের বিনিময়ে আমার আল্লাহ নেকি দান করে দিবেন। আমার ভাইয়েরাম, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন এতিম ছিলেন, এতিমদেরকে কেমন ভালোবেসেছেন। ঈদের দিন সকালবেলা ঈদের নামাজ পড়ার জন্য আল্লাহর নবী যাচ্ছেন, রাস্তার পাশে ছোট্ট একটি ছেলে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। ওই রাস্তা দিয়ে কত মানুষ চলে গেল, কারো কোনো মানুষের কদম সেখানে থামলো না। ওই বাচ্চার কান।